সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা একশো আটান্ন একশো উনষাটের বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটির আলোকে এই ছকটি এবং বনের ধারে বরফ পড়া সাজের আলোকে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এখানে মোট তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে দিতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি এবং এই প্রশ্নগুলোর উত্তর লিখি। জিজ্ঞাসায় দেওয়া আছে অনুপ্রয়াসের উদাহরণ। জবাবে লিখব অন্তমিল অনুপ্রয়াস, আমার খামার সাজে মাঝে। পুনরাবৃত্তি অনুপ্রয়াসে লিখব এমন সুন্দর বন গ্রহণ কি ঘন। উপমার উদাহরণ, উপমা নেই। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির। ছন্দের ধরন, কবিতাটির অক্ষরবৃত্ত ছন্দের লেখা। এখন চলো আমরা প্রশ্নগুলোর উত্তর দেখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটির কবি কি বলতে চেয়েছেন? এর উত্তর লিখব, কবিতাটিতে কবি জীবনের সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে এবং প্রতিকূল পরিস্থিতি এগিয়ে চলার কথা ব্যক্ত করেছেন। কবির মতে আমাদের অনেক আকাঙ্ক্ষা আছে, কিন্তু জীবনের এই স্বল্প সময়ের মধ্যে তা পূরণ করা কঠিন। কবিতায় বনভূমি আমাদের দমন জীবনযাত্রাকে ফুটিয়ে তুলেছেন। কবি এখানে বলতে চেয়েছেন যে জীবনের লক্ষ্য আমাদের সচেতন হওয়া উচিত। আমাদেরকে অবশ্যই মৃত্যুর পূর্বে আমাদের উপর অর্পিত দায়িত্ব সম্পন্ন করতে হবে। তাই জীবনের এই মূল্যবান সময়কে অবহেলায় কাটিয়ে দেওয়া উচিত নয়। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে ঘুমের আগেই যেতে হবে বহুদূর, কথাটির তাৎপর্য আলোচনা করো। এর উত্তর লিখব, কবিতার এই চরণটিতে কবি ঘুম বলতে বুঝিয়েছেন জীবনযাত্রার শেষের মৃত্যুকে। মানুষ তার জীবনের কর্তব্য পালন করতে করতে ধীরে ধীরে মৃত্যু এগিয়ে আসে। এ সময় প্রকৃতি তার জীবনের মনোমুগ্ধ সৌন্দর্যের মোহে পড়ে তার দায়িত্ব পালনের প্রতি অনীহা জন্মায়, যা মোটেও কাম্য নয়। তাই কবি স্মরণ করিয়ে দিতে চান ঘুমের আগেই যেতে হবে বহুদূর, অর্থাৎ মৃত্যুর আগে অনেক দায়িত্ব পালন করে যেতে হবে। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশেরও প্রাকৃতিক সাদৃশ্য ও বৈসাদৃশ্য দেখাও। উত্তর লিখব, বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির বেশ কিছু সাদৃশ্য ও বৈসাদৃশ্য আছে। যেমন উক্ত কবিতাটির মতো বনানীর দেখা বাংলাদেশেও পাওয়া যায়। এরকম ঘন সবুজ অন্ধকারাচ্ছন্ন বন বাংলাদেশে প্রচুর আছে। বাংলাদেশে প্রকৃতি এবং কৃত্রিম উভয় ধরনের লেক আছে। বাংলাদেশের কবিতাটি বর্ণনার মতো বরফ পড়ে না, সবুজ বন তুষারে আচ্ছাদিত হয়ে যায় না। বাংলাদেশে পড়ে বৃষ্টি। বাংলাদেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ। বাংলাদেশে প্রচণ্ড শীত পড়ে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের একশো আটান্ন একশো উনষাট পৃষ্ঠার ছক এবং প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।